Three x minus y equal to three, আর একটা আছে five x plus y equal to একুশ হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করতে বলছে এখানে। তো এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, তো এই দুইটা সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর সমাধান বের করতে বলছে। হ্যাঁ, চার নিয়মের মধ্যে আরেকটা নিয়ম হচ্ছে আপনার যেটা অপনয়ন পদ্ধতি। এই পদ্ধতিটাই অনেকেই করে, অনেকেই প্রতিস্থাপন করে, বজ্রগুণন পদ্ধতিতে করা যায়। আরেকটা হচ্ছে আপনার যেটা ওই যে লেখচিত্রের মাধ্যমে করা যায়। হুম, তো আমরা এখানে যে পদ্ধতিটা ইউজ করব সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। তো আচ্ছা, অপনয়ন পদ্ধতির করতে চাইলে তো আপনার যেটা ফার্স্ট করতে হবে, তো সমীকরণগুলো আগে লিখে নিই, কী কী দেওয়া আছে দেখি। যে দেওয়া আছে আপনার three x minus y equal to three, এক নম্বর সমীকরণ দিব। তারপর ফাইভ এক্স প্লাস ওয়াই, এটা দুই নম্বর সমীকরণ। তো এই দুইটা থেকে দেখেন একটা কমন যে জিনিসটা, একটা ওয়াইয়ের থ্রি এক্স মাইনাস ওয়াই আর ফাইভ এক্স প্লাস ওয়াই, এই দুইটা সমীকরণ থেকে এই যে কমন যে জিনিসটা এখানে যদি আমরা যোগ করি, মানে এই ওয়াইটা দুইটা কিন্তু সমান আছে, শুধু একটা নেগেটিভ আর একটা হচ্ছে কি পজিটিভ। তো সেই জন্য আমরা এটা অপনয়ন যদি করি খুব সহজে হয়। মানে এই দুইটা যদি আমরা যোগ করে দিই, এই যোগ করলাম এক আর দুই যোগ করি, তাহলে আছে এই দুইটা সমীকরণ তুলি, যোগ করলে কি হয়, উপরের মাইনাস ওয়াই নিচের হচ্ছে প্লাস ওয়াই, এটা কাটাকাটি যায়, কাটে দিলাম, কাটে দিয়ে থাকলো থ্রি এক্স আর নিচে ফাইভ এক্স। তো এটা যোগ করি থ্রি এক্স আর ফাইভ এক্স হচ্ছে আপনার এইট এক্স, আর তিন আর হচ্ছে একুশ যোগ করলে চব্বিশ। তো এখান থেকে এক্স এর মান বাইর হচ্ছে তিন। তো এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাই দেবো, এক অথবা দুই। আচ্ছা, বসাই দিয়ে আমরা দুই নাম্বার সমীকরণে, তো এই ফাইভ গুণ হচ্ছে আপনার তিন যোগ ওয়াই ইকুয়াল টু একুশ। তো এখান থেকে ওয়াই এর মান বের করলে হচ্ছে আপনার ছয়। এটাই হচ্ছে আপনার এক্স এবং ওয়াই এর সমান। তাহলে একটা আসলো তিন আর একটা হচ্ছে আপনার ছয়।